আহ, শেখ, আমাদের সমাজে ইদানিং লক্ষ্য করা যাচ্ছে আমেরিকাতে আহ, বড়- আহ, লক্ষ্য করা যাচ্ছে কিছু কাজ, যে আমাদের একজনের ধরেন বড় ভাই তার ছোট ভাই বাংলাদেশে থাকে, স্ত্রীকে আনতে পারতেছে না।
কি হচ্ছে?
তো বড় ভাই তার নিজের স্ত্রীকে তালাক দিয়ে, অফিসিয়াল ভাবে তালাক দিয়ে গিয়ে ছোট ভাইয়ের স্ত্রীকে বিয়ে করে তারপরে আমেরিকায় নিয়ে আসে।
হম
আমেরিকায় আসার পরে যখন ওই মহিলা গ্রিন কার্ড পেয়ে যায়, তখন সে আবার অফিসিয়াল ভাবে ওই মহিলাকে তালাক দিয়ে যায়, কিন্তু নন অফিসিয়াল সে তার সাবেক স্ত্রীর সাথে সংসার চালিয়ে যাচ্ছে। এই বিষয়টা ব্যাপারে একটু বলবেন যে এটা।
হারাম, হারাম, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। এসব এসব মুসলিম ফাসিক, ফাজের, পাপিষ্ঠ, আউযুবিল্লাহ। আমেরিকা যাওয়ার জন্য, এমনকি সৌদি আরবে আসার জন্য যদি এরকম অবৈধ কাজ করে তবু জায়েজ না। কোন জায়গায় যাওয়ার জন্য হারাম কাজ করবেন, নিজের স্ত্রীকে আপনি অফিসিয়ালি তালাক দেবেন, মিথ্যার আশ্রয় নিলেন, ধোকাবাজি করলেন, মান গাশানা ফালাইসা মিন্না, যারা ধোকাবাজ তারা আমাদের দলভুক্ত নয়। এবং নিজের স্ত্রীকে আপনি তালাক বলছেন, সে ইচ্ছাকৃত বলেন অনিচ্ছাকৃত বলেন, তালাক হয়ে যাবে। তালাকের ক্ষেত্রে এবং স্ত্রী ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে আর বিয়ের ক্ষেত্রে তিনটি ক্ষেত্রে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন হাজলুহুন্না জিদ্দুন। তিনটি কাজ এমন যে সেখানে সত্যিকার অর্থেও যদি বলে তবুও সত্যিকার হবে, আর যদি হাসি রসিকতায় বলে, এমনিতে অনিচ্ছাকৃত বলে, তবুও তালাক হয়ে যাবে। সুতরাং ওই যে লিখলো কাগজে কলমে অফিসিয়ালি যে আমি তালাক দিলাম, তার স্ত্রী তালাক, তার স্ত্রী থাকবে না। তারপরে সে কাবিরা গুনাহ করবে, তার সাথে সংসার করছে, তালাক হয়ে গেছে, তারপরে তার সাথে সে জেনা করছে, আউযুবিল্লাহ। এরা মুসলিম কি করে হইতে পারে? নিকৃষ্ট সমাজের। হাদাহুমুল্লাহ। জি।